বিগত বেশ কয়েকদিন থেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে এবং আমার পরিবারকে এবং আমার স্বামীকে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করা হচ্ছে, বারবার বাক্যবাণে বিদ্ধ করা হচ্ছে। মাননীয় বিধায়ক সাহেব এই কাজটি করেছেন, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, নক্কারজনক ঘটনা, ধিক্কার জানাচ্ছি। যদি বিধায়কের কিছু মনে হতো যে রুনা খাতুন কোনো অনৈতিক কাজ করেছে এবং তিনি নৈতিক কাজের প্রতি দায়বদ্ধ, তাহলে তিনি প্রথমে সেই নৈতিক এবং অনৈতিক কাজের জন্য প্রতিবাদ জানিয়ে লিখিত আকারে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ পুলিশ প্রশাসনকে জানাতে পারতেন কিংবা দলকে জানাতে পারতেন। ওনাকে প্রশ্ন করবেন, উনি কোথাও ওনার অভিযোগ জানিয়েছেন, কোনো লিখিত ওনার কাছে আছেন, উনি দেখাতে পারবেন না। ওনার উদ্দেশ্য ব্যক্তিগতভাবে রুনা খাতুনকে মেলাইন করা, কুরুচিকর আক্রমণ করা। প্রত্যেকটা কথা উনি বলছেন এবং তার সাথে কোনো প্রমাণ দিচ্ছেন না। আমি একজন হাই স্কুলের শিক্ষিকা, ওনারও মনে রাখা উচিত যে মনোরঞ্জন ব্যাপারী নিজেকে সাহিত্যিক বলে মনে করেন, উনি কি সাহিত্যিক আমি জানি না, আমাদের জানার বলাগড়বাসীরও বিন্দুমাত্র ইচ্ছাটা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি জনপ্রতিনিধি হওয়ার জন্য জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদে উনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়েছেন বলে উনি সাহিত্য জগতেও অনেক বেশি গুরুত্ব পেয়েছেন। আগে ওনার কি গুরুত্ব ছিল আর এখন ওনার কতটা গুরুত্ব, সেটা উনি নিজে তার জীবন তার জ্বলন্ত উদাহরণ। কিন্তু তা সত্ত্বেও দলের প্রতি কৃতজ্ঞতা না থেকে, দায়বদ্ধতা না থেকে, ভালোবাসা না থেকে উনি দলকে বারবার মেলাইন করছেন, এটা চলতে পারে না। ওনার যা সমস্যা উনি দলকে জানাতে পারতেন। এছাড়া আমি সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে উনি আমার ব্যক্তিগত চরিত্র হননের চেষ্টা করেছেন। একটা নারীর প্রতি যে কুরুচিকর অশ্লীল ভাষা উনি ফেসবুকে পোস্ট করেছেন এবং চাপে পড়ে উনি সেটাকে ডিলিট করেছেন, কিন্তু অনেক অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ এবং মান এবং হুঁশ সহ যারা মানুষ নিজেকে মনে করে জনমত নির্বিশেষে, তারা সেটা স্ক্রিনশট নিয়েছে এবং তারা পাঠিয়েছে। আমি ধিক্কার জানাই এই রকম মানুষের রুচিবোধকে।
একটা শব্দ আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা কুরুচিকর একটা শব্দ হয়েছে। আমাকে যখন ধর্ষক বলা হয়েছে, চোর বলা হয়েছে, খুনি বলা হয়েছে, আমারও তো সমাজে একটা সম্মান আছে।
ডাউন কর, বুম ডাউন কর।
এক সময় রিক্সা চালাতাম, বুটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন কি ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি।
আরে আর কত ডাউন করবো?
তো যখন আমাকে ধর্ষক বলা হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো পাড়া বন্ধু বান্ধব আছে, তাদের সামনে আমার একটা আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে। তার ফলে আমি রাগে মাগে চোটে একটা সুস্থি দিয়ে ফেলেছি। এর জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে যেখানে আপনাদের মিডিয়া দেখছেন সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা আমার অন্যায় হয়ে গেছে।
মনোরঞ্জনবাবু, একটা বিষয়, চম্পা মুখার্জি আপনার ঘনিষ্ঠ এবং আপনার অনুগামী বলা চলে, তার বাড়িতেও গতকাল রাত্রে ভাঙচুর হয়েছে, কি বলবেন?
ভাঙচুর করা হয়েছে।
এরা আমার সঙ্গে যারা থাকে, যারা আমাকে সমর্থন জানায়, প্রত্যেক এদের আক্রমণের লক্ষ্যবস্তু।
এই বিদীপ্ত,
চম্পাকে আক্রমণ করেছে, স্বামীকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
এখান দিয়ে দুটো দাও, দুটো।
দেখি দল কি করে, দলের দিকে তাকিয়েছে।